ইচ্ছে অপর দিকে, ও ও পাওয়ারফুল, একটা ভালো সেভ মেন্ডি। ও।
বলবো, আপনারা খেলার পরেই মাঠে থাকবেন। আমাদের বিচিত্রা অনুষ্ঠানে যোগদানের মাধ্যমে প্রত্যয়ী ডিজাইনের
এখন টাইব্রেকার খুব ভালো খেলেছে গোলকিপার। শট নিতে চলেছে মেন্ডি, দেখা যাক। প্রথম শট নিতে চলেছে মেন্ডি, নাইজেরিয়ান প্লেয়ার। দেখা যাক কেমন শট মারে, আর গোলকিপার সেভ দিতে পারে কি না আমরা সেদিকে লক্ষ্য রেখেছি। তো গোলকিপার প্রথম থেকে খুব ভালো খেলেছে, আমরা দেখতে চাই একটা ভালো সেভ। মেন্ডি, ও সেভ করে দিতে গিয়ে একটুর জন্য দিতে পারলো না। দারুণ কিন্তু প্লেসিং করেছে মেন্ডি। ওদিকে মুন্সিদা গোলে, মুন্সিদা কি সেভ দিতে পারবে? আমরা মুন্সিদা অনেক সিনিয়র প্লেয়ার, অনেক দিন ধরেই গোলে দেখছি। শট নিতে চলেছে রনি, ঢোসা চন্দনেশ্বরের সাইড ডিফেন্স খেলছিল, খুব ভালো খেলছিল। শট নিতে চলেছে রনি, রনি আর ওদিকে মুন্সিদা। এখন লড়াই হবে মুন্সিদা আর রনির মধ্যে। আমরা কি দেখতে পাবো মুন্সিদার কাছে একটা সেভ, না রনির নেট ছেঁড়া মার? দেখা যাক। পাওয়ারফুল মার দিয়েছে রনি। মুন্সিদা কিন্তু লেন্থে বডি ফেলেছিল, কিন্তু সেভ দিতে পারেনি। সুজা, গোলকিপার সুজা, গোলকিপার সুজা। এদিকে নবদা, সুজা ভার্সেস নবদা, গোলকিপার সুজা ভার্সেস নবদা। নবদা অনেক ভালো ভালো টুর্নামেন্টে দেখতে পাওয়া যায়, খুব ভালো ভালো প্লেয়ার, বড় মাপের প্লেয়ার। আর এদিকে সুজা গোলকিপার, পুরো একদম নতুন ছেলে, তবে ভালো ভালো টুর্নামেন্ট খেলছে। আর আজকে তো সারাদিনের পারফরমেন্স খুব ভালো, প্রথম থেকে ভালো খেলেছে। এখন দেখা যাক সুজা সেভ দিতে পারে নাকি নবদা নেট ছেঁড়া মার দেয়। কোন দিকে দর্শকরা একটু কমেন্ট করে জানাবেন। রেফারি হলুদ কার্ড দিয়ে দিয়েছে গোলকিপারকে। দেখা যাক, হলুদ কার্ড খেয়েছে ঠিকই, সেভ দিতে পারে কিনা দেখা যাক। সুজা, গোলকিপার সুজা।
নবদা স্ট্রাইকার খেলেছে আজকে 7 নম্বর জার্সি পরিধান করে, রোনাল্ডোর সেই জার্সি CR7-এর। দেখা যাক এখন গোল না সেভ, গোল না সেভ। দারুণ প্লেসিং নবদার, অসাধারণ প্লেসিং, একদম পুরো কোন কোন থেকে ঢুকিয়ে দিয়েছে। এদিকে মুন্সিদাকে বলছে একটা সেভ দিতে হবে, না হলে আমাদের টিম এগোবে না। এদিকে মোরসেলিম আগের দিন হ্যাটট্রিক করেছিল, তার ফলে আজকে এই জায়গায় আছে। আগের দিনকে কিন্তু মোরসেলিম হ্যাটট্রিক করে তারক হেমব্রম, শঙ্কর দা, তারপর বাহ্য এই টিমকে হারিয়েছে। মোরসেলিমের হ্যাটট্রিকে কিন্তু আগের দিনকে আজকে দ্বিতীয় রাউন্ডের সেমিফাইনাল খেলছে। এই সেই মোরসেলিম, আজকে দেখা যাক মোরসেলিমের পায়ে থেকে কি একটা নেট ছেঁড়া মাঠ দেখতে পাবো। আমরা সবাই তাকিয়ে আছি কিন্তু মোরসেলিমের দিকে। পুরো নতুন ছেলে, একদম মানে সবে উঠছে আর কি, অনেক ভালো খেলছে, এই বড় বড় টুর্নামেন্টে দেখা যাচ্ছে। ওদিকে মুন্সিদা দীর্ঘদিনের সিনিয়র প্লেয়ার, দেখা যাক এখন। ও রান, দারুণ মোরসেলিমের একদম প্লেসিং, মোরসেলিম একদম পুরো প্লেসিং করে মুন্সিদাকে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল করে দিল। আবার শেষে হাত হ্যান্ডশেক করে আসছে। হ্যাঁ, এদিকে সুজা কি সেভ দিতে পারবে? 3 নম্বর সেপে যাচ্ছে সুজা।
আচরণ করবেন না, এটা দৃষ্টিকটু দেখাচ্ছে কিন্তু।
দেখা যাক। ও পাওয়ারফুল মার, নাগালের বাইরে গোলকিপারের, অসাধারণ শট। কিছু একটা বলছে সুজা। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই, একদিকে সুজা অপরদিকে মুন্সিদা। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই, দেখা যাক। ও পাওয়ারফুল শট, দেখা যাক সুজা সেভ দিতে পারে কিনা, গোলকিপার সুজা। অপরদিকে ডায়মন্ড হারবারের প্লেয়ার 11 নম্বর জার্সিধারী। ও দারুণ শট, নেট ছেড়া মার, নাগালের বাইরে গোলকিপারের।
দেখা যাক, নবদা গোলে দাঁড়িয়েছে। দেখা যাক শুভঙ্কর গোল করতে পারে কিনা। একদিকে শুভঙ্কর, অন্যদিকে নবদা। মারতে এসছে কালুয়া, অপরদিকে সুজা। দেখা যাক। ও, সব নেট ছাড়া মার হচ্ছে, ননস্টপ নেট ছাড়া মার চলছে। ইচ্ছে অপরদিকে, ও একটুর জন্য কিন্তু।
টসের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছি, দেখা যাক।
হলুদ।
চন্দনেশ্বর CR7 টসের মাধ্যমে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। সংঘের পক্ষ থেকে চন্দনেশ্বর CR7 কে অসংখ্য অসংখ্য অভিনন্দন।